একটা পুরোনো দিনের রান্না নিয়ে হাজির হলাম, দিদিমার হাতে একটা অসাধারণ স্বাদের শুক্তো। এর আগেও আমি খেয়েছি, এতটাই সুন্দর হয় এবং একেবারেই ভিন্ন ধরনের হয়, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করতে আজ চলে আসলাম।
নাতি আমার হাতে শুক্তো ঝোল খাবে, খুব পছন্দ। দেশে আমি কী করে করতাম সেটা আমার চাইছি। তো যাই হোক, আমার যেটুকু সামর্থ্য আছে আমি করছি।
দেখো তার জন্য কত সবজি কাটা হয়েছে, অনেক সবজি আছে।
অনেক সবজি কাটা, সজনে ডাঁটা, এটা হ্যাঁ
কি ডাঁটা, তারপরে আছে চাল কুমড়ো, গাজর, পটল, আলু আর চিচিঙ্গা।
হ্যাঁ, আর চিচিঙ্গা,
শুক্তো মাছের মাথা দিয়ে শুক্তো কীভাবে বানায় দিদা বাংলাদেশের রান্না আজকে দেখাবে।
শুক্তো রান্নার জন্য প্রথমেই এখানে বড় সাইজের কাতলা মাছের মাথা নেওয়া হয়েছে, তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাখানো কমপ্লিট হয়ে গেলে কড়াই সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলো কড়া করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালো করে কড়া করে ভেজে তারপর নামিয়ে নিতে হবে। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এরপর এক এক করে নামিয়ে নিচ্ছে দিদিমা। খুব সুন্দর করে মাছগুলো ফ্রাই হয়ে গেছে। আর এখানে ফোড়নে দেওয়া হচ্ছে সর্ষে আর হচ্ছে রাঁধুনি, সাথে আদা। এই তিনটে জিনিস ফোড়নে দেওয়া হবে। প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আদা আর রাঁধুনিটা এক এক করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সমস্তটাই ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর করে গন্ধ বার হলে প্রথম যে সবজিটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আলু আর গাজর, কারণ এই দুটো সিদ্ধ হতে টাইম লাগে। একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে নেক্সট সবজিগুলো দেওয়া হবে। এরপর দেওয়া হচ্ছে চাল কুমড়ো আর পটল। এরপর চিচিঙ্গা দিয়ে সমস্তটাই ভালো করে ভাজতে হবে। তার মধ্যে স্বাদ মতো লবণ দেওয়া হলো এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পুরোটাই কষাতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর এখানে সজনে ডাঁটা অ্যাড করা হলো শেষে, কারণ সজনে ডাঁটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্যই শেষের দিকে অ্যাড করা হলো। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ভাজার পর সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। এই পর্যায়ে কিছুক্ষণ ঢেকে রাখা হলো সবজিগুলো যেন আর একটু সিদ্ধ হয়ে যায়। এরপর পরিমাণ মতো জল অ্যাড করা হলো। জল দেওয়ার পর আবারও ঢেকে রাখা হলো যাতে সবজিগুলো ধীরে ধীরে সিদ্ধ হয়ে যায়। জলটা কম মনে হয় আর একটু জল অ্যাড করা হলো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে। এরপর ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং আবারও ঢেকে রাখা হলো যাতে মাছের মাথা সবজি সমস্তটাই সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, আর একটু জল অ্যাড করা হয়েছিল। দেখতেই পাচ্ছ সমস্তটা সিদ্ধ হয়ে গেছে এবং এখানে অল্প পরিমাণ আটা জলের মধ্যে গুলে দেওয়া হলো যাতে বেশ মাখো মাখো টাইপের হয়। ভালো করে মিশিয়ে দিতে হবে। শেষে অল্প মিষ্টি অ্যাড করতে হবে।
মিষ্টি দেওয়া হচ্ছে। এরপর ধনে আর আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে।
এটা শুক্তার মশলা দিলাম।
শুক্তোর মশলা।
এটা একটা শুক্তোর মশলা বলতে পারো। এই মশলাটার জন্যই এই শুক্তোর স্বাদ কিন্তু অসাধারণ হয়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে শুক্তো।
অ্যাকচুয়ালি দিদিমা ছিল বাংলাদেশের মেয়ে, তো সেখানে এই রান্নাগুলো প্রায় হতো। দিদিমা এই ধরনের রান্নাগুলো খুব সুন্দর করতে পারে এবং সেই পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাগুলো কিন্তু আজও ভীষণ সুন্দর লাগবে সবারই। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। আর দিদিমার হাতে রান্নাগুলো তোমাদের কেমন লাগছে জানিও। এর আগেও আমি কয়েকটা রান্না দিয়েছি, তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো। আশা করছি তোমরা এইবারও ভালোবাসা দেবে। প্রচুর শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।